বাজারে জলপাই চলে এসেছে, তাই এই সময়টা আচারের জন্য একদম পারফেক্ট। আজকে তৈরি করে দেখাবো Jolpai Tok Jhal Misti আচার। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. এভাবে জলপাইয়ের আচারটা বানিয়ে সংরক্ষণ করতে পারবেন এক বছরের জন্য। যে আচার বানাতে পারে না সে আমার রেসিপিটি ফলো করলে সেও বানিয়ে নিতে পারবে একদম অতি সহজে। তাই আমি 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটা একটু বড় সাইজের ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু জলপাইয়ের উপরে কালো একটি আবরণ থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে। চুলায় একটি পাতিল বসিয়ে পানি সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। 1 স্পুন লবণ দিয়ে পানিতে যখন বলক চলে আসবে জলপাইগুলা দিয়ে দিয়েছি। জলপাই দিয়ে ভালো করে আমি এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো এই জলপাইগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। কিভাবে সিদ্ধ হয়েছে বুঝবেন, জলপাইগুলো যখন ফেটে ফেটে আসছে তখনই মনে করবেন জলপাইগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই জলপাইগুলোকে আমি উঠিয়ে রেখে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি পানিটি সম্পূর্ণ ঝরিয়ে যাওয়ার জন্য। এবার যখন জলপাইটা একটু হালকা ঠান্ডা হয়ে আসছে, পুরোপুরি ঠান্ডা করতে যাবেন না, হালকা ঠান্ডা হয়ে আসলে এই জলপাইগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। আজকে আমি এই আচারটি তৈরি করব জলপাইয়ের বিচি সহ। যদি আপনারা চান তাহলে এই জলপাইয়ের বিচি বাদ দিয়েও আচারটি তৈরি করতে পারেন। আচারের জন্য একটি মশলা তৈরি করব, তাই আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে শুকনা মরিচ দিয়ে দিলাম 6 থেকে 7টি মতো। চুলার আঁচ লোতে রেখে এই মরিচগুলাকে হালকা টেলে নিয়েছি। 1 টেবিল স্পুনের মতো ধনিয়া দিয়ে দিয়েছি। সে সাথে দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো আস্ত জিরা, 1 স্পুনের মতো মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল স্পুনের মতো পাঁচফোড়ন। এখন সব মশলাগুলো হালকা আছে ভালো করে টেলে নিয়েছি। মশলাগুলো ভাজা হয়েছে কিনা কিভাবে বুঝবেন, যখন মশলার মধ্যে একটি শব্দ আসবে তখনই বুঝে নিতে হবে আপনার মশলা ভাজা একদম পারফেক্ট হয়েছে। এখন এই মশলাগুলাকে হালকা ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে পাউডার করে নিয়েছি। এখানে কিছুটা রসুনের কোয়া নিয়ে নিলাম। রসুনের কোয়াগুলাকে ভালো করে তেতলে নিয়েছি। তেতলানো রসুন থেকে 1/4 কাপের মতো রসুন নিয়ে নিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। 1 স্পুনের মতো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটি দেওয়ার পর এবার দিয়ে দিয়েছি তেতলানো সে রসুনটি। রসুনটি দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এখানে আমি 3 থেকে 4টি মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটি দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। সরিষার তেলে যখন বাবল চলে আসবে তখন এর মধ্যে সে চটকানো জলপাইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রাখবেন। চটকানো সব জলপাইয়ের মিশ্রণটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেবেন তেলের মধ্যে। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি অন্য সব মশলা দিয়ে দিব।
মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো সরিষা বাটা। সরিষাগুলোকে আমি সামান্য পানি দিয়ে বেটে নিয়েছি। 1 স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া, কালারটি সুন্দরের জন্য 1 স্পুনের মতো মরিচের গুঁড়া, 1/4 কাপ ভিনেগার। ভিনেগারটি দেওয়ার কারণে আচার অনেক সময় ধরে ভালো থাকে। এবার দিয়ে দিলাম যে আমি ব্লেন্ডার জারে মশলা তৈরি করে রেখেছিলাম, ওখান থেকে হাফ দিয়ে দিয়েছি আর হাফ পরে ইউজ করব। 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটি একসাথে দিয়ে দিবেন না, হাফ দিয়ে মিশিয়ে নেওয়ার পর তারপর আর হাফ পরিমাণ চিনি দিয়ে দিবেন। চিনিটি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশিও লাগতে পারে। আমি এখানে 1 কাপ দিয়ে দিয়েছি। আচারটি টেস্ট করার পর আমি আরও 1/4 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আচার তৈরি করার সময় আচারের সম্পূর্ণ টেস্টটি হতে হবে আপনার উপরে। আপনার কতটুকু টক ঝাল মিষ্টি লাগবে সেই পরিমাণে আপনারা ইউজ করবেন। এখন শুধু চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এটাকে রান্না করে নিয়েছি। আমার এই কালারটি আসার জন্য প্রায় 30 থেকে 40 মিনিট সময় লেগেছে। জলপাইয়ের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3টা শুকনা মরিচ। শুকনা মরিচকে আমি কেটে দিয়ে দিচ্ছি। এরপর আমি যে হাফ মশলা রেখে দিয়েছিলাম সে হাফ মশলা দিয়ে দিয়েছি। তারপর আচারটি নষ্ট না হওয়ার জন্য দিয়ে দিলাম 1/4 কাপের মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। সরিষার তেল দেওয়ার কারণে এই আচারটি বছর জুড়ে আপনার ভালো থাকবে। এবার হালকা আছে ভালো করে আমি নেড়ে নিয়েছি। আমার পছন্দ মতো কালারটি চলে এসেছে। আপনারা চাইলে আরও ড্রাইও করতে পারেন। এভাবে যখন হালুয়ার মতো হয়ে আসবে, তেল যখন ছেড়ে দিবে তখন আমার এই আচারটি তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আচারটি দেখতে অনেক লোভনীয় হয়েছে। যারা আচার পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি দিয়ে দিলাম। এই আচারটি আপনারা সংরক্ষণ করে খেতে পারেন 1 বছরের জন্য। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।